খাসতা। বাহিরটা মুচমুচে, ভিতরটা রসে ভরপুর, মুখে দিতেই রস গড়িয়ে পড়ছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দারুণ মজার হয়েছে আজকে তৈরি করা খাসতা। ময়দা নিয়েছি এক কাপ, স্বাদ মতো লবণ এক চিমটি পরিমাণ হবে, তেল নিয়েছি এক টেবিল চামচ। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, সবগুলো উপকরণ একসাথে মিশে গিয়েছে। এই যে দেখুন, হাতে মুট করলে যখন মুঠ হয়ে যাবে তখনই ভাবতে হবে মাখা হয়ে গেছে। এখন অল্প অল্প পানি অ্যাড করে আমরা রুটি তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করি সেরকম একটি ডো তৈরি করে নিয়েছি। খাস্তার জন্য চিনির শিরা তৈরি করব। এক কাপ চিনি, এক কাপ পানি, সাথে দিলাম দুটি এলাচ এবং পানি খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন দিচ্ছি এক ফালি লেবুর রস। লেবুর রসটা দিলে চিনির শিরা জমে যাবে না। ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আগে যে ডো তৈরি করে রেখেছিলাম পাঁচটি লেচি কেটে নিয়েছি। রুটি বানানোর সময় আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নর্মাল রুটি তৈরি করে নিয়েছি। এখন রুটির উপর সামান্য তেল মেখে নিয়েছি, তারপর কর্নফ্লাওয়ার দিয়েছি। এ পর্যায়ে অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে, তা না হলে রুটি একটির সাথে আরেকটি লেগে যাবে। এভাবে আমি পাঁচটি রুটি প্রথমে তেল, তারপর কর্নফ্লাওয়ার দিয়ে আরেকটি রুটি দিয়েছি। এই কাজে আমার মেয়েটি আমাকে হেল্প করেছে। সবগুলো রুটি দেওয়া হয়ে গিয়েছে। এখন পাঁচটি রুটি একসাথে এভাবে মুড়িয়ে নিয়েছি। সবশেষে পানি দিয়ে আটকে দিয়েছি। একটি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। সবগুলো খাস্তায় এভাবে বেলুনের সাহায্যে হালকাভাবে বেলে নিয়েছি। খুব ভালোভাবে তেল গরম হয়ে গিয়েছে। চুলাকে সর্বনিম্ন লো হিটে রেখে ধৈর্য সহকারে দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ভাজতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ বাড়ানো যাবে না। চুলার আঁচ বাড়ালে বাহিরের অংশ ভাজা হয়ে যাবে, ভিতরের অংশ কাঁচা থাকবে। তাই ধৈর্য সহকারে নরম আঁচে ভাজতে হবে। দেখুন খুব সুন্দর একটি কালার হয়েছে, ভিতর এবং বাহিরে খুব ভালোভাবে ভাজাও হয়ে গিয়েছে। গরম শিরার মধ্যে গরম গরম খাস্তাগুলো দিতে হবে। সর্বোচ্চ পাঁচ ছয় মিনিট রাখলেই হয়ে যাবে। খুব বেশি সময় রাখলে খাস্তা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পাঁচ ছয় মিনিট পর চিনির শিরা থেকে উঠিয়ে নিয়েছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে দারুণ মজার হয়েছে আজকে তৈরি করা খাস্তা। আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেভাবে আপনি বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা মজা। আর যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দোকান থেকে আর কিনে খাওয়া লাগবে না, এখন থেকে বাসায় তৈরি করে নিতে পারবেন। এতই মজা, বাহিরটা খাস্তা আর ভিতরটা রসে ভরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। বানানোর পর কেমন হলো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।